আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমন্ত্রণ। তবে আজকে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যকার তৃতীয় ও শেষ ওডিআই ম্যাচ অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় দুপুর 3টায় শ্রীলঙ্কার পাল্লেকেলে স্টেডিয়ামে। এই ম্যাচের স্কোয়াড বাংলাদেশে আজকে কেমন হবে সেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। ম্যাচটি অবশ্যই আপনারা সবাই উপভোগ করবেন আর আপনাদের মতামত জানাতে পারেন আজকে সেরা একাদশ কি হতে পারে। আমি আমার একাদশ আমার সম্ভবত যতটুকু জানতে পারি সেই একাদশটা আপনাদেরকে জানিয়ে রেখেছি। বাংলাদেশের অবশ্যই আজকে হলো অলিখিত একটি ফাইনাল। 3 ম্যাচের ওডিআই সিরিজে 1-1 দু দলের হলো সমতায় আছে। দুই দলের 1-1 সমতায় ম্যাচটি শেষ হয়েছে এবং আজকে তৃতীয় শেষ ওডিআই ম্যাচটি দু দলের জন্য অলিখিত ফাইনাল এবং সিরিজ আজকের ম্যাচের উপরে ফলের উপরে আজকের ম্যাচের ফলের উপর নির্ভর করবে সিরিজ, দু দলের মধ্যেকার সিরিজ জয় নিশ্চিত। চলুন আমরা আজকে খেয়াল করি আজকে বাংলাদেশের স্কোরটা কেমন হতে পারে। যদিও দুজনের ইনজুরির কথা শোনা যাচ্ছে, একজন হলো নাজমুল হাসান শান্ত, তিনি রিকভার করবেন কিনা, তার জায়গায় কে খেলবে, এবং পাশাপাশি গত মাসে ভালো বোলিং করার শামীম হোসেন পাটোয়ারি, তাকেও ইনজুরি একটু দেখা যাচ্ছে। একাদশের পরিবর্তন অবশ্যই হবে, সম্ভবত আজকে লিটন দাস স্কোয়াডে ঢোকার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি তাসকিন আহমেদ প্রথম ওডিআই ম্যাচের পর দ্বিতীয় ওডিআই ম্যাচ তিনি খেলেন নাই, আজকে হলো তাকে হলো এই তৃতীয় ওডিআই ম্যাচে দেখা যাবে, এটা অনেকটাই নিশ্চিত। চলুন আজকে বাংলাদেশের প্লেয়িং একাদশটা কেমন হতে পারে সেই স্কোরটা আগে খেয়াল করি। প্রথমে ওপেনিং এ থাকবে অবশ্যই অবধারিত তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন, এটা লিখিত। তবে 3 নম্বরে কে থাকবে? নাজমুল হাসান শান্ত, যেখানে হলো যদিও খুব বেশি নিজের পারফরমেন্সটা ভালো না দিতে বলে একবারে খারাপ তিনি অবশ্য করেন, দলের প্রয়োজনে যেটা করা দরকার সেইটাই করছেন, কিন্তু ইনজুরির কারণে তার জায়গায় অন্য কেউ আসতে পারে, সেটা হয়তো বা লিটন দাসকে আজকে দেখা যেতে পারে। অথচ ঘরোয়া লিগে ভালো পারফর্ম করা নাইম শেখকে আজকে ম্যাচেও সুযোগ দেওয়ার কোনো সম্ভাবনা নাই। আর সে জায়গায় লিটন দাস খেলার সম্ভাবনা রয়েছে এবং 4 নম্বরে সেখানে হলো তৌহিদ হৃদয় খেলার সম্ভাবনা রয়েছে এবং 5 নম্বর পজিশনে হয়তো বা আজকে আবার মিরাজকে দেখা যেতে পারে, দেখার বিষয়। তবে যে শামীম হোসেন পাটোয়ারি সেই জায়গায় আজকে কে খেলবে, রিশাদ হোসেন খেলবে না শামীম হোসেন পাটোয়ারি খেলবে, সেটাও একটা দেখার বিষয়, এরকম হতে পারে। তবে 6 নম্বরে জাকের আলী তো অবশ্যই আছে। আপনাদের কাছে কেমন মনে হয়? তবে আজকে তিনজন পেসার নিয়ে অবশ্য খেলবে বাংলাদেশ, সেখানে হলো যেহেতু মুস্তাফিজুর রহমান রয়েছে, পাশাপাশি হলো তানজিম হাসান সাকিব, তিনিও এই ম্যাচে থাকবেন, এটা লিখিত বলা যায়, কারণ তাসকিন আহমেদ যে একাদশে ঢুকবেন সেটা কার জায়গায় ঢুকবেন, সেটা হলো হাসান মাহমুদের জায়গায় হলো তিনি অবশ্য আজকের ম্যাচে ঢুকবেন। আর তানভীর ইসলাম হয়তোবা আজকের ম্যাচেও দেখা যাবে, কারণ দ্বিতীয় ম্যাচে হলো তিনি একাই হলো শ্রীলঙ্কাকে বলা যায় যে পরাজিত করেছেন, একা 5টি উইকেট সংগ্রহ করেছে। অর্থাৎ ওপেনিং এ হলো তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন, এবং 3 নম্বরে অথবা শান্ত অথবা লিটনকে আমরা দেখতে পাবো। 4 নম্বরে হলো তৌহিদ হৃদয় এবং 5 নম্বরে মেহেদী হাসান মিরাজ, 6 নম্বরে শামীম পাটোয়ারি অথবা হলো আমরা 7 নম্বরে হলো জাকির হোসেন অনিক এবং 8 নম্বরে হলো আমরা দেখতে পারবো তানভীর ইসলাম, ব্যাটিং এ হলো হয়তো বা তানজিম সাকিবকে দেখা যেতে পারে এবং 9 নম্বরে তাসকিন এবং 10 নম্বরে মুস্তাফিজ এবং 11 নম্বরে হয়তো একজন খেলোয়াড় হতে পারেন, সেটাকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর বাংলাদেশের জয় কামনা করছি, আপনারাও নিশ্চয়ই প্রত্যাশা করছেন সেইটাই।